হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাটা বজলু ভুইয়া মার্কেটে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের গজ কাপড় পাইকারি পেয়ে যাবেন। মিক্সি বয়েল, দুই হাত বহরের সুতি প্রিন্টের, এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন।
আর
এবং সিকোয়েন্সের আরি কাজ করা সিকোয়েন্সের গজ কাপড়ও এখানে পেয়ে যাবেন পাইকারি।
সিকোয়েন্স।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, আপনি শরীর ভালো নেই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম আবার। এই দোকানের নামটা আছে, ঠিকানাটা বলেন।
দোকানের নাম হলো আব্দুল্লাহ ফেব্রিক্স, নরসিংদী মাধবদী, গরুর হাট মোড়, বজলুর রহমান ভুইয়া মার্কেট,
আব্দুল্লাহ ফেব্রিক্স, হুম হ্যাঁ হুম আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন যদি কেউ নিতে চায়?
সিটি হসপিটালের পাশে। জি দাদা, আমরা 5 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত কন্ডিশন করি।
5,000 টাকা মালের কন্ডিশন দেবেন।
জি
আচ্ছা, 510 টাকা অ্যাডভান্স।
জি জি।
আচ্ছা, স্যাম্পল দেখেন আমাদের আজকে কি আপনার কত?
এখন আমাদের স্যাম্পল সর্বনিম্ন কোয়ালিটি দু হাত থেকে শুরু করলাম ছাপা, যেটা আমাদের 52 টাকা রেট, মাত্র 52 টাকায়, মাত্র 52 টাকা পাচ্ছে তারা।
দুই হাত বহর। হুম হুম
দুই হাতের কোয়ালিটি কাট পিসগুলো মাত্র 52, বিভিন্ন design, বিভিন্ন কালার।
এগুলো কাট পিস, fresh fresh ফ্রেশ, এগুলো ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ, একদম নিখুঁত।
কোনোটা 5 গজ 7 গজ।
যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম চেঞ্জ করে নিতে পারবে।
আসলে কি এগুলো থেকে আপনারা বেশি কালার পাবেন। যদি কেউ 50 গজ কাপড় নেন তাহলে মনে করেন প্রায় 15টা কালার নিতে পারবেন।
হ্যাঁ অনেক কালার পাবেন, জি
এই জন্য সুবিধা আছে ছোটো ছোটো ব্যবসায়ীদের জন্য।
কালার নিতে পারবেন, অনেক কালার, অনেক কালার।
যেসব আপনারা ঘরে বসে ব্যবসা করেন 3 গজ 3.5 গজ এগুলো কিন্তু পেয়ে যাবেন।
5 গজ, 10 গজ, 7 গজ, 4 গজ, 3 গজ, অসংখ্য কালার আছে এখানে, আপনারা অসংখ্য কালার পাবেন।
2.5 গজ 5, হ্যাঁ অসংখ্য কালার ডিজাইন আছে এগুলো পাই।
যে যে কালার পছন্দ সেই কালারে ফোনে ভিডিও দিয়ে দেওয়া নিতে পারবেন।
হুম
এখন আমরা দুই হাত মাল দেখালাম, এখন আমরা যাচ্ছি বেক্সি।
হ্যাঁ বেক্সি দেখান,
বেক্সি, হ্যাঁ এই যে বেক্সি কাট পিস, বেক্সি, হ্যাঁ বেক্সি, জি জি 15 গজ, এটা 12 গজ আধা, হ্যাঁ 9 গজ আধা, এক একটা প্রিন্টে এক একটা পরিমাণ আছে, যার যেই পছন্দ মতো শেষে।
বেক্সি বেক্সি 10 গজ, এটা যেমন 15 গজ নিচেরটা, এটা 12 গজ, 12.5 গজ, 9.5। বেক্সি কাট পিস এগুলো, এগুলো আপনার পাইকারি অনেক কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ কাট পিস এগুলো, কাট পিস এগুলো দেখছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকা কাট পিস,
জি 2 টাকা ডিসকাউন্ট দিয়েছি, 72 70 টাকা, মাত্র 70 টাকা, 2 টাকা ডিসকাউন্ট।
70 টাকা কাট।
72 টাকা ছিল, এখন মাত্র 70 টাকা।
এগুলো
এখন দমবাজার টাকা 2 টাকা ডিসকাউন্ট হচ্ছে।
ফ্রেশ কাট, ফ্রেশ কাট পিস।
এখন আমরা অসংখ্য অসংখ্য আনোয়ারের, হ্যাঁ দেখা যাবে
দেখেন এই যে কাট পিস দেখেন, বেক্সির কাট পিসের কত ডিজাইন কালার আছে, এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন মাত্র 70 টাকা, 70 টাকা গজ
অসংখ্য কালার, যার যে খুশি মতো নিতে পারবেন। আমরা দেখছি মাত্র আপনারা 70 টাকায় পাচ্ছেন বেক্সির ইনটেক রুল থেকে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
বেক্সি। হুম হ্যাঁ 70 টাকা,
বিভিন্ন কালার, অসংখ্য কালার আছে, যার যার পছন্দ, যার যার খুশি মতো মাল নিতে পারবেন।
70।
তারা যার যার চয়েস, যার যে খুশি যেখান থেকে 10 গজ, 5 গজ, 20 গজ ইনটেক রুল আপনারা কেটে কেটে নিতে পারবেন।
অসংখ্য কালার আছে, অসংখ্য কালার। যে কালারগুলো থেকে আপনাদের চয়েস মতো আপনারা মাল কেটে নিতে পারবেন ইনশাল্লাহ।
70 টাকা গজ পেয়ে যাবেন।
যেখান থেকে বাংলার যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। আমরা মাল আপনাদের এখানে কন্ডিশনের মাধ্যমে পৌঁছায় দিব।
হ্যাঁ, বড় প্রিন্টে দেখান। এই দেখেন, রোল থেকে কেটে নিতে পারবেন 70 টাকা গজ।
হ্যাঁ, রোল থেকে কেটে দিব, 10 গজ, 20 গজ, 30 গজ, 40 গজ, যার যেটা থেকে পছন্দ হয় সেভাবে নিয়ে যাবে ইনশাল্লাহ।
70, 70।
হ্যাঁ মা, অসংখ্য কালার, অসংখ্য কালার, অসংখ্য কালার দেখছি, অসংখ্য কালার, অসংখ্য কালার, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। এখন আমরা দেখাবো ডিজিটাল, ডিজিটালের রোল।
ডিজিটাল, ডিজিটাল বেক্সি।
জি জি, ডিজিটালের রোল দাদা দেখছি, দেখালাম। এখন ডিজিটাল, এখন দেখাবো ডিজিটাল।
তারপর কি দেখাবেন?
হ্যাঁ, এখন দেখাবো ডিজিটাল, ডিজিটাল বাংলার মানসম্মত মান, গরমের আরাম।
হ্যাঁ, ডিজিটাল, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনি বেক্সি,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট মাত্র পাচ্ছে 90 টাকা, মাত্র 90 টাকা।
ডিজিটাল, ডিজিটাল 90,
130 টাকা খুচরা বেচে, মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকা পাচ্ছে অসংখ্য আমাদের ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, পাচ্ছে ডিজিটাল প্রিন্ট, পাচ্ছে ডিজিটাল প্রিন্ট, মাত্র 90 টাকা ডিজিটাল প্রিন্ট।
90 টাকা।
এখন দাদা আমরা উন্নত মানের একটা কাপড়ে যাব, যেটা বলে আরি কাজ,
আরি দেখেন,
আরি, আরির অসংখ্য আরি।
ডিজিটাল বেক্সির মধ্যে আরি করা
হ্যাঁ, ডিজিটাল ভ্যাকসিন জারি করা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120,
ডিসকাউন্ট অনেক ছাড় দিয়ে দিলাম, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা পাচ্ছে তারা আরি গাছ, 120 টাকা।
120 টাকা আপনার আরি।
এখন আমরা আরেকটা রোমান্স কাপড় দেখাবো দাদা, যেটা বলে সিকোয়েন্স, সিকোয়েন্স, অসাধারণ, অসাধারণ, অসাধারণ কাজ, যা কাজ না কাজ কাজ, সিকোয়েন্স, জি সিকোয়েন্স, সিকোয়েন্স।
সিকোয়েন্স, সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স, যেগুলো সিকোয়েন্সের থ্রি পিস আপনারা ব্যবহার করেন সেইগুলো কিন্তু দেখেন গস কাপড়েরও আছে।
একটা থ্রি পিস 1200-1400 টাকা আছে, মাত্র 130 টাকা আমাদের কাছ থেকে।
হ্যাঁ, সেগুলো 130 টাকা সিকোয়েন্সের গস কাপড়।
2.5 গজ কাপড় নিয়ে, দুটা জামা ওনার জন্য 5 গজ কাপড় নিয়ে মাত্র 700 টাকা খরচ পড়বে।
হ্যাঁ,
আপনি থ্রি পিস বানা হয়ে যাবে 1500 টাকা, মাত্র মানে হয়ে যাবে 1500 টাকা।
হুম
জি ভাই, অসাধারণ, অসাধারণ, অসাধারণ কালার, অসাধারণ কালার, যাই যে খুশি, যে কালার যার পছন্দ সেই কালার থেকে নিতে পারবেন আপনারা পছন্দ মতো।
হুম
যাই যেখান থেকে অর্ডার করেন মাত্র 130 টাকা, 200 টাকা খুচরা পাচ্ছে এক গজ কাপড়।
130 টাকা।
অসংখ্য কালার, অসংখ্য কালার,
সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা মাত্র 130।
জি অসংখ্য কালার, অসংখ্য কালার, যার যার পছন্দ মতো কালার থেকে।
এই দেখেন সিকোয়েন্সের গস কাপড়, এগুলো বাবুরহাট থেকে কিনতে গেলে কিন্তু 160-80 লাগবে।
হ্যাঁ, 180 টাকা, 200 টাকা, 180 থেকে 175 টাকা তারা পাইকারি দরে, আমরা মাত্র 130 টাকায় কাপড়গুলি আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি।
দেখেন দেখেন চিকচিক করতেছে দেখেন, 130।
130, জি, মাত্র 130, মাত্র 130।
এই দেখেন 130 টাকায় সুন্দর সুন্দর।
অসংখ্য কালার, অসংখ্য কালার, অসংখ্য কালার আপনাদের হাতে আমরা পৌঁছে দিচ্ছি মাত্র 130 টাকায়।
হুম
অসংখ্য কালার, অসংখ্য, যা কাজ না কাজ কাজ, অনেক সুন্দর কাজ, অনেক দামি কাপড়, মাত্র 130 টাকা পাচ্ছেন।
হুম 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 130।
একটা খুচরা বেচে 200 টাকা, শেখের চর বেচে 180 টাকা। অসংখ্য কালার আছে, আপনারা যার যে খুশি পছন্দ মতো কালার নিতে পারবেন। যার যে অনেক কাজ, গর্জিয়াস কাজ, অনেক গর্জিয়াস কাজ, অনেক গর্জিয়াস কাজ, সে অসাধারণ গর্জিয়াস কাজ।
হুম
কাপড়গুলো দেখতে অনেক হিট, সে যা কাজ না কাজ কাজ করা, মাত্র 130 টাকা পেয়ে যাচ্ছেন আপনাদের সিকোয়েন্স।
দেখেন 130 টাকা পেয়ে যাবেন সিকোয়েন্সের গজ কাপড়। এগুলো 200 টাকা আপনি অনায়াসে খুচরা বিক্রি করতে পারবেন।
কাশ্মীর জরি, কাশ্মীর জরি কালার আছে ভাই, কাশ্মীর জরি মাত্র 90 টাকা কাশ্মীর জরি পাচ্ছেন, মাত্র 90 টাকা, মাত্র 90, মাত্র 90 টাকায় আপনার অসংখ্য কালারের কাপড় পাচ্ছেন।
স্টেপের মধ্যে কাশ্মীরি জরি 90 টাকায় কাশ্মীরি জরি, জরি সুতা দিয়ে কিন্তু স্টেপ করা এগুলো কিন্তু দেখেন 90 টাকা গজ।
জি হ্যাঁ, বয়েল পবলিনটা দেখা দেন ভাই, বয়েল পবলিন আছে, হ্যাঁ বয়েল পবলিন, বয়েল 50, পবলিন 52 টাকা গজ।
বয়েল কত গজ বয়েল পাবেন? পপলিন 52 টাকা।
জি আছে অত্যাধুনিক আমাদের ওড়না, ওড়না পেছানো ওড়না, পেছানো ওড়না, পেছানো ওড়না মাত্র পাচ্ছে, পেছানো ওড়না মাত্র পাচ্ছে তারা 120 টাকায়, 100,
ওড়না কত? পেঁচানোটা কত?
এটা 100 টাকা, শুধু 100 টাকা, জি শুধু 100 টাকা, 100 টাকা।
100 টাকা। পেঁচানো না, পেঁচানো না, সুতি পেঁচানো না, 100 টাকা। আর এই যে বাটি কন্যা, বাটি কন্যা,
হ্যাঁ জরি, জরি, জরি ওড়না পাচ্ছে মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা, মাত্র 100 টাকায় জরি ওড়না অসংখ্য 100 টাকা, 100 টাকা, 5 হাত ওড়না 100 টাকা।
বাটি কন্যা 100 করে। একটা দেখান, বাটিকের মধ্যে জরি করা, এই দেখেন 100 টাকায়। এই ওড়নাগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকায়।
আবার পাচ্ছে এমব্রয়ডারি আরি মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা, মাত্র এমব্রয়ডারি করা, জি এমব্রয়ডারি করা মাত্র 130 টাকায় এমব্রয়ডারি করা ওনা পাচ্ছে মাত্র 130 টাকায়, মাত্র 130 টাকা।
130 টাকায় কিন্তু এমব্রয়ডারি করা, আরি করা না, এমব্রয়ডারি, এমব্রয়ডারি 130, 130।
আবার সুতি এক কালার ওনা পাচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, 5 হাত ওনা বিশাল আকার ওনা 120 টাকা, 120 টাকা।
সুতি এক কালারের ওড়না 120 টাকা। অসংখ্য কালার ডিজাইন আছে কিন্তু আরও
সিকুয়েন্স, সিকুয়েন্স ওনা পাচ্ছে, সিকুয়েন্স অসাধারণ কালার, সিকুয়েন্সের কালার, সিকুয়েন্স ওনা পাচ্ছে বিশাল, কত বড় দেন ভাই, 5 হাতেরও বেশি, মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
এক কালারের মধ্যে সিকোয়েন্স করা। 160 টাকা, 160।
পরে পাচ্ছে আরি গাছ একই মান 160 টাকা, বিশাল আকারের 160 টাকা, 160 টাকা, 160 টাকা।
আরি 160 টাকা আরি কাজ, আরি।
আরও আছে আমাদের কোয়ালিটি খারাপ, বান্ডেল অসংখ্য অসংখ্য বান্ডেল, মাত্র 36 টাকা, মাত্র 36 টাকায় এক কালার 36 টাকা পাচ্ছেন।
হ্যাঁ, এই হ্যাঁ 36 টাকা, এক কালার 36 টাকা, বিভিন্ন কালার।
হ্যাঁ, বিভিন্ন কালার এই বান্ডেল থেকে পাচ্ছেন আপনি, এটাও 36 টাকায় বিভিন্ন কালার, যার যে পছন্দ মতো বান্ডেল নিতে পারবেন।
আর 36 টাকা করে না? একটা কয় গজ মনে হয়?
জি, 36 টাকা। একটা 100, 150, 200, যার যে পরিমাণ যে বান্ডেল পছন্দ সেই বান্ডেল অনুযায়ী সে নিতে পারবে।
36 টাকা মিসপ্রিন্টের বান্ডিল, এগুলো পাইকারি পেয়ে যাবে।
জি জি, 20 মিনিটের বান্ডেল সে নিতে পারবে। জি, পাইকারি পেয়ে দেবে, যে যেখান থেকে অর্ডার করবে সেখান থেকে আমরা দিয়ে দেবো।
আজকে পর্যন্তই,
হ্যাঁ জি, এ পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ভালো থাকবেন।